আল্লাহ তাআলা বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার বুকে বান্দা এবং বান্দি যারা আছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় যদি করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের নিয়ামত বাড়িয়ে দিই। নিয়ামত কি করে দেন? সব কথা বলেন, কি করে দেন? বাড়িয়ে দেন। এরপরে ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। প্রক্ষান্তরে যদি কোনো বান্দা এবং বান্দি যদি আমার শুকরিয়া আদায় না করে, তারা যেন জেনে রাখে আমার আযাব বড় কঠিন। আযাব বড় কি? আযাব বড় কঠিন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে দুনিয়ার বুকে আমাদেরকে পাঠালেন, আমরা সবাই জানি সেটা হলো আল্লাহ তাআলার ইবাদতের জন্য। কিসের জন্য বলেন? সবাই কথা বলেন, কিসের জন্য? ইবাদতের জন্য। এই যে আমরা আজকে এই যে মাহফিলে বসে আছি, এটাও একটা ইবাদত, ঠিক কিনা বলেন? এইখানে যারা বসে আছে, আমাদের কোনো লাভ নাই, আমাদের কোনো লস নাই, এমনটি নয়। আমরা যারা এখানে বসে আছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এইখানেও বরকত দান করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াকুদু কওমুন ইয়াযকুরুনাল্লাহা ইল্লা হাফফাতহুমুল মালাইকা ওয়া গাশিয়াত রাহমাতুহুম ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই মজলিসের মধ্যে কোরআনের কথা হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা হয়, যেইখানে আল্লাহর গুণগান করা হয়, ওই মজলিসে যারা বসে থাকে, ওই মজলিসের চারিপাশে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মানিত ফেরেশতা নিযুক্ত করে দিই। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলতে পারেন না? ওই মজলিসের চারিপাশে পুলিশ থাকলে সম্মান বেড়ে যায়, আর্মি থাকলে সম্মান বেড়ে যায়। স্টেটে যদি কোন নেতা যদি বসে থাকে সেইখানে সম্মান বেড়ে যায়। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই মজলিসের চারিপাশে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মানিত ফেরেশতা নিযুক্ত করে দিই। কারা আছে বলেন? ফেরেশতা আছে। তাহলে যারা ফেরেশতা যেখানে আছে তার মধ্যে যারা বসে আছে তারা সম্মানিত না অসম্মানিত বলেন? সবাই বলেন সম্মানিত। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অগশিয়াত রহমাতু, ওই মজলিসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত নাজিল করে দেন। আল্লাহু আকবার, রহমত নাজিল করে দেন।